Hello guys, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে। তো আজকে অনেক দিন পরে কলেজে যাচ্ছি, তার কারণ হচ্ছে কলেজে আজকে সোশ্যাল আছে। তো গাইস, কলেজে পৌঁছানোর অনেকক্ষণ পরে এই যে বান্ধবীটা আসলো, কি বলবো আর গাইস বলো তো, এর জন্য আমি যে কতক্ষণ ওয়েট করেছিলাম সেটা একমাত্র আমিই জানি। আর এইদিকে দেখো আমাদের সুমন্ত কি করছে। দেখো গাইস, ও দোকানে এত ব্যস্ত আর কি বলবো, কলেজের নেতা হয়েও ও দোকানে, মানে এটা ওদেরই দোকান, তো ওর বাবা আর ও দোকানেই আছে, মানে দোকানে অনেক কাজ আছে তো তাই ও কাজই করছে।
দোকান করিন না গেছি।
কি আর করা যায়, কি কবু দুঃখের কথা।
কি আর করা যায়, ঠিক দুঃখের কথা। স্যার।
কি যে ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না। এখনো জয়দেব এখনো আসেনি আর এ দোকানেই আছে। আর এইদিকে দেখো অনেক স্টুডেন্টও এসেছে। তো আজকের প্রোগ্রামটা যে কীরকম হবে সেটা আমিও জানি না, তার কারণ হচ্ছে আজকের আবহাওয়াটা ঠিক অন্যরকম একটা কথা বলছে। তো কলেজের সামনেই আর কি দোকান দিয়েছে সুমন্ত। তো গাইস, তোমাদেরকে বলা হয়নি, প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে আর আমি বাইরেই দাঁড়িয়ে আছি, এখনও মাঠে যাইনি, মানে প্রোগ্রাম দেখতে আর কি মঞ্চের সামনে। তো এইদিকে দেখতে পাচ্ছ গেট আর কি, আমাদের কলেজে সুকান্ত কলেজে নতুন গেট হয়েছে। তো এই গেটটা না 20 লাখ টাকা দিয়ে বানানো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আর কি বানিয়েছে গেটটা। তো যাই হোক, এখন কলেজের ভিতরে যাচ্ছি। তো ভিতরে দেখো কীরকম লোকজন এসেছে। লোকজন বলতে কি স্টুডেন্ট, আদার্স বাইরের আরও অন্য কেউ এসেছে আর কি। তো আজকে যেহেতু সোশ্যাল, তো বাইরের থেকেও লোক অ্যালাউ করে এখানে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমাদের বিপ্লবও চলে এসেছে। আর সেরকম এখনো স্টুডেন্ট আসেনি, তো প্রোগ্রাম সবেমাত্র শুরু হলো, তো এখনও আসতেছে অনেক স্টুডেন্ট, তোমরা দেখতেই পারবে।
ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা।
তো মঞ্চে ওদিকে গান গাইছে পম্পা সিনহা, আমাদের রাজবংশীর তো গান আর কি। তো আমরা এদিকে মাঠে বসে বসে একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি, সবাই মিলে টাইম স্পেন্ড করছি। তো অনেকদিন পরে আর কি দেখা। আর তাছাড়া তো বুঝতেই পারছো এখন কলেজ শেষ হয়ে গেছে, কে কোথায় সেরকমভাবে দেখা তো হয় না। তো আর বাকি বান্ধবীগুলো কেউই নেই, তো রমা এসেছে, তো ওর সাথেই গল্প করছি, আর কি করা যাবে। তো এদিকে আমরা রিলও বানাচ্ছি, আর রিলের হচ্ছে আওয়াজ আসছে না জন্য আমরা কানে ব্লুটুথ লাগিয়ে নিয়েছি।
তো তারপরে দেখো আমার বেস্টু সবার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছে, ডেইরি মিল্ক, তো সবাইকে দিয়ে দিয়েছে। তো ওকে আমার খাওয়ানোটা বাকি রয়ে গেল। তো এইদিকে দেখতে পাচ্ছ এখন বেশ কিছু আর কি স্টুডেন্টের মানে আগমন দেখতে পাচ্ছি, অনেকে এসেছে আরো আসছে। তো তারপরে এদিকে হঠাৎ করে দেখা হয়ে গেল জুইয়ের। তো একে তোমরা অনেকে হয়তো দেখেছো আমার সাথে রিলে আর কি রিল বানিয়েছিল ইনস্টাতে। তো এদিকে আর কি নাচ করছি আমরা। আর এইদিকে এখন দেখো গাইস কত কত লোক এসেছে দেখো, আর কত স্টুডেন্ট এসেছে। তো এখন প্রোগ্রাম আরো ধামাকা হতে চলেছে, কারণ এখন আরেকজন আর কি শিল্পী উঠবে। কলেজ কমপ্লিট হয়ে গেছে গাইস, তবুও কলেজের মায়া কাটেনি, তাই আজকে প্রোগ্রাম, তাই আমরা চলে এসেছি প্রোগ্রাম দেখতে। প্রোগ্রামও দেখা হচ্ছে, আবার অনেকের সাথে দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো এখন মঞ্চে উঠবে শিল্পী প্রণয় মজুমদার, তো তারই গান শোনা যাক।
बिना क्या वजूद मेरा, हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं, तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी, कोई लम्हा मेरा ना हो तेरे बिना, तेरे साथ अधूरा ना रहा। একসাথে গাই নাকি? क्योंकि अब जिंदगी अब तुम ही चैन भी। মরে যা একেবারে মরে যা, এটাকে তোকে বানাইছে নাই রে। ও না গো, ও না গো, ও না গো, ও না গো, আরে একেবারে বানাইছে না। দুটি চোখে চলে দেবে দুটি তারা, মনের পথে করি তবু একা লাগে তুমি ছাড়া।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কিছু আশা ভালোবাসা নেবা যে নেবে না, গাইবো একসাথে।
Thank you so much, love you all. Thank you. Hi Rangabati Rangabati রঙ্গিলায় অন্তরে হাবুডুবু তোমার কথা। হায় গো লাজে লাজে রে লাজে লাজে, হায় গো লাজে লাজে। सिखाओ क्या चिंता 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 चिंता। আমার মনটা নিয়ে যাও তাড়াতাড়ি এসে যাও, আমার মনটা নিয়ে যাও তাড়াতাড়ি এসে যাও। ও শোনা ও শোনা ও শোনা ও শোনা ও শোনা।
তো গাইস আমরা এদিকে নাচতেই ব্যস্ত, আর কি বলবো তোমাদেরকে। তো চলো আমাদের নাচ দেখো আর মানে গায়ক গায়িকাদের গান শোনো।
हवा में जवानी के बुढ़ा समय। Love, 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 love. It's 100% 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 love, love. সবাই মিলে একসাথে পাবে। 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, love. One more time. 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, love, love. Love. वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे। जहाँ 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 तेरे पीछे पीछे आए, गली गली में आशिक तेरा मेरा होना चाहे। वे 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 वे। जहाँ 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 तेरे पीछे पीछे आए, गली गली में आशिक तेरा मेरा होना चाहे। सीटी बजाए, नखरे दिखाए, दिल धड़काए, सीटी बजाए, बीच सड़क पे है नाम मेरा पुकारे, वो करके इशारे, वो लड़की वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे। बानी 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 और हिंदुस्तानी सानी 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 आ जाओ बंदो बीच यारो फोटो मेरे की पुट्टी कसमत होगी तेरी तू नहीं है पास हमारे वो हो वो हो वो हो वो हो वो हो वो हो वो हो।
তো গাইস, এখন মঞ্চে উঠেছে নতুন শিল্পী শর্মিতা দত্ত। তো চলো এই দিদির গান শোনা যাক।
मेरे माहिया सनम जानम दिल करिया भी जानम, जब जुगनू जग सोया दिल करिया भी जानम। मेरे माहिया सनम जानम दिल करिया भी जानम, जब गुजर जग सोया दिल करिया भी जानम।
<laughs> এইদিকে নাচতে নাচতে ক্লান্ত হয়ে পড়ে গেছি গাইস, তাই আমি বসে বসে একটু রেস্ট নিচ্ছি আর ওরা ওইদিকে নাচানাচি করছে। তো আমি আরেকটু পরে আবার নাচানাচি করবো, তো এখন ভাবলাম যে একটু রেস্ট নিই। আর এদিকে দেখো ঘেমে অবস্থা শেষ আমার। তো গাইস গায়ক গায়িকা শিল্পীদের সাথে দেখা করে কথা টথা বলে দু একটা সেলফি টেলফি তুলে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা। তো প্রোগ্রামও শেষ হয়ে গেল এখনই। আজকের প্রোগ্রামটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।